বাইরে আছে,
আর শোনো,
যেটা যা হবে হাফ টাইমে হবে।
আরে ডাকতে হবে তো, এ রাজি
Raise your hand.
এদিকে বাদিকে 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 ছবি তোলো,
এই গলাটা তুলে নিয়ে best of luck captain.
Captain দাঁড়া হয়ে যাবে।
এই বিট্টু, এই ঢুকে গেছে।
ও তাহলে দাঁড় করিয়ে দিয়ে এক্ষুনি হয়ে যাক।
হ্যাঁ
টসটা করে নে না, টসটা করে নে।
Line up, line up, কষ্ট করে একজন বেস্ট অফ লাক।
টসটা করে নে, টসটা করে নে।
আরে আবার তো ইয়েটাও দেওয়া ছিল রে, ওই ফুলের ব্যাপার আছে।
হ্যাঁ
আচ্ছা এখন কর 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 কর।
আচ্ছা কত খেলাবো?
35, 35টা 30 খেলবি, 30 30 30
35 হয়ে যাবে, টাইম হবে না। 4:30-এর উপরে বাজে,
35 35
35 না 30
4:30-এর উপরে বাজে,
35।
35
4:30-এর উপরে বাজে।
বাজু কিচ্ছু হবে না, আমরা 45 খেলাচ্ছি।
হয়ে যাবে 35।
You blue, you yellow,
একদিকে চারিদিক খোলা আছে,
এই লাইন আপ কর, এই এই লাইনে
blue yellow.
চলে চলে লাইনে চলে, লাইনে চলে, বলটা রেখে লাইনে চলে আয়।
লাইনে চলে, লাইনে চলে,
তখন দাঁড় করে
দাঁড়া তো, যা যা ওখানে যা, এখানে লাইন রে প্লেয়ার, লাইনে দাঁড়া।
Line up, line up.
একদিক থেকে
না কোচ
ক্যাপ্টেন না স্যার, ওই টিমটা ও কর্মকর্তা, ওই টিমটাকে দেখে আর কি মেনলি। আচ্ছা রেখে তো আপনি ওইটা আমাদের হচ্ছে স্পোর্টস একাডেমি শুধু না, ও আমাদের মোটামুটি কল্যাণীর টোটাল ভালো প্লেয়ারগুলো মোটামুটি ওর হাতেরই তৈরি।
কল্যাণ
ওই হচ্ছে হিসাব। ঠিক আছে স্যার, আমার স্যার
ওনাদের সঙ্গে শেষে করছি, আমরা পরিচিত হয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসো, যা তুমি আসো। আর
হ্যাঁ।
বলে দিচ্ছে।
একটা টিম বসে পড়ো, একটা টিম দাঁড়াও, আমরা দাঁড়াই, একটা ছবি তুলে নিই। একটা টিম সামনে বসে পড়ো। পক্ষ থেকে মাননীয় মহকুমা শাসককে আমরা বরণ করে নিচ্ছি আজকের উদ্বোধনী খেলায় উনি উপস্থিত থাকার জন্য ওনাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এবার দুই টিমের ক্যাপ্টেন স্যারকে,
এক মিনিট, এক মিনিট স্যার, স্যার এক মিনিট। মানে আমাদের SMC coaching সেন্টারের পক্ষ থেকে আমাদের স্যার আমাদের মাঠে এসছে, তো SMC coaching সেন্টারের পক্ষে রাজীব দাস স্যারকে একটি স্মারক তুলে দেবে। এই সময়টা আপনার কাছে।
দুই ক্যাপ্টেন,
আগেই না, এবার স্যার আমাদের এই মূল্যবান সময় নষ্ট করে এসছেন, উনি দুটো মূল্যবান উপদেশ আমাকে
দুই ক্যাপ্টেন দিয়ে নিক, দুই, হ্যাঁ দুই ক্যাপ্টেন দিয়ে নিক, তারপরে করা স্যারের কাছে।
চলে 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 আসো, দাঁড়াও, স্যার স্যার দাঁড়াও, স্যারের সামনে দাঁড়াও, দাঁড়াও,
স্যারের সামনে ওখানে দাঁড়া, দুইজন দুইজনকে বদল করি,
ঠিক আছে। না হয়নি, তুমি ওকে দাও, তুমি হ্যাঁ হ্যাঁ
সামনে দাঁড়া, সামনে দাঁড়া। এই দেখ, তুই এই হাত দিয়ে দিবি আর তুই দুইজনে ধরে এরকম
হ্যাঁ হ্যাঁ।
চল হাতে হাতে
ওইদিকে তাকা, স্যারের মাঝখানে।
হ্যাঁ ব্যাস, এবার লাইনে দাঁড়াও।
এবার একটা টিম বসুক, একটা টিম
আর স্যারের কথাটা শেষ।
Sub junior level,
sub junior লেভেলের ফার্স্ট ওপেনিং ম্যাচ আর কি, কল্যাণী মিউনিসিপ্যালিটি স্পোর্টস একাডেমি।
মানে 16 বছর, 16।
চিত্রা মিউনিসিপ্যাল।
সঙ্ঘমিত্রা।
ঠিক আছে। তো আজকে মূলত আমরা সাব ডিভিশনাল যে জুনিয়র লেভেলের যে ম্যাচ, সেটা
দাদা এখানে কোনো কোনো দেখো এখানে দাদা এখানে।
আমরা প্রত্যেকেই এখন জানে যে মানে ফুটবল নিয়ে কিন্তু আমি বলবো যে ইদানিংকালে আবার নতুন করে মাঝখানে বোধহয় কিছু একটা সময় হয়তো কিছু গ্যাপ ছিল, কিন্তু এখন কিন্তু নতুন করে আবার যেহেতু I league, ISL ইত্যাদি ম্যাচগুলো বা আমাদের কলকাতা লিগ থেকে আরম্ভ করে বাকি অনেকগুলো টুর্নামেন্টে কিন্তু এখন আমরা টিভির দৌলতে বা ইত্যাদি দৌলতে বলি সব কিছুর কিন্তু পরিকাঠামো একদিক দিয়ে বেড়েছে, নতুন নতুন প্লেয়ারদের উঠে আসার সংখ্যাটা বাড়ছে, ঠিক আছে। যদিও আমি বলবো যে সামগ্রিকভাবে দেখতে গেলে এখনও মানে আমাদের দেশ হিসাবে আমরা এখনও সত্যি মানে যখন দেখি মালদ্বীপ বা এই সমস্ত দেশগুলোর কাছে এখনও কিছু মানে হেরে যায়, তখন সত্যি বা বাংলাদেশের সঙ্গে ড্র করে আমাদের মনে কিছুটা ইয়ে লাগে।
আমরা পিছিয়ে আছি, পিছিয়ে আছি।
কিন্তু সামগ্রিকভাবে বলবো যে ফুটবল পরিকাঠামোয় কিন্তু বর্তমান ইয়েতে একটা চেঞ্জ এসছে, মানে দেখতে গেলে, যদিও হয়তো সেই জায়গাটা পৌঁছতে আমাদের সময় লাগে। আর ফুটবল হচ্ছে গিয়ে মানে সমস্ত খেলাদের আমি বলবো রাজা হচ্ছে গিয়ে ফুটবল। মানে ফুটবল দেখে মানুষজনের যে আনন্দ লাগে বোধহয় এটা আর অন্য কোনো খেলাতে সেই আনন্দ জাগে না। এবং ওই অল্প সময়ের খেলার মধ্যে মানে মাঠের দর্শক থেকে আরম্ভ করে যারা দেখছে কি প্লেয়াররা সবাই যেন মানে পুরো ফোকাসটা যেন আমাদের সেই মানে একটা বলের উপরে গিয়ে সেই সময়টা আমরা অতিবাহিত করি। তো খুব ভালো একটা মানে এটা বিনোদন থেকে আরম্ভ করে মানে বর্তমান আমাদের যুগ যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, আগামী দিনে আমাদের ডিএম স্যারের আগের দিনের মিটিংয়েই বলছিলেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আজকে হয়তো ভবিষ্যতে ডাক্তারের প্রয়োজন পড়বে না, সেই অপারেশন হয়তো একজন রোবটেই এসে অপারেশনটা করে দিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু একটা প্লেয়ার কিন্তু একটা রোবট সে ফুটবল খেলতে পারবে না, ঠিক আছে। এই খেলাটা দেখতে হলে আমাদের প্লেয়ারদের লাগবে এবং এই খেলাটা যারা দেখবে তাদেরকে মাঠে আসতে হবে। তো খেলা চিরকাল থাকবে, খেলাটা কিন্তু আগামী দিনের আমাদের ভবিষ্যৎ। ইনফ্যাক্ট আমাদের সমাজ গড়ার কাজে আমাদের বর্তমান সমাজে আমরা দেখছি ছেলেমেয়েরা তারা ঘরমুখী হয়ে পড়ছে, এক তো পড়াশোনার চাপ, সোশ্যাল মিডিয়া, মোবাইল ইত্যাদির যুগে কিন্তু আমরা হয়তো মাঠে আসার সংখ্যাটা কমছে। তো আমাদের যাদেরকে আমরা দেখতে পাচ্ছি আমরা প্রত্যন্তই মানে সকলেই ভালো লাগে যে এরকম কিছু মানুষজন যারা আছেন এখনো খেলাটাকে ভালোবেসে তারা মানে এই বয়সেও তারা মাঠে আসছেন এবং তাদের দেখে অনুপ্রাণিত হয়ে মানে তোমাদের মতো সকলে আসছে মাঠে। তো ওনাদের বিশেষ ধন্যবাদ। প্রচুর গ্রাম বাংলার এরকম প্রত্যন্ত অঞ্চলে প্রচুর মানুষ আছেন যারা খেলাটাকে ভালোবাসেন এবং তাদের হাত দিয়ে কিন্তু এই ফুটবলাররা বা ক্রীড়াবিদ যারা তারা কিন্তু উঠে আসে রাজনীতি। তো খুব ভালো, আপনারা প্রত্যেকেই মানে খেলার সঙ্গে থাকুন, খেলাকে মেনে চলুন। আমাদের যারা ছেলেমেয়েরা যারা উঠে আসবে তাদেরকে সঠিকভাবে গাইড করা, তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছে দেওয়াটা আমাদের একটা বিশেষ কাজ। তো আর বিশেষ কিছু বলছি না, মানে খেলার জন্য সবাই অপেক্ষা করছে, আমিও কিছুক্ষণ থাকবো। মানে এটা একটা হাফ কত মিনিটের হবে? 35, 35 মিনিট।
35,
তো আমি কিছুক্ষণ অবশ্যই থাকবো তোমাদের খেলাটা দেখার জন্য। তো অল the best সকলের জন্য, তোমরা প্রত্যেকে সফল হও। তোমাদের মধ্যে থেকে আমরা চাইবো যে আগামী দিনে আমাদের দেশের টিমকে তোমরা প্রতিনিধিত্ব করবে বা আমাদের বাকি যে লিগগুলো আমাদের চলে আমাদের ন্যাশনাল লেভেল বা আমাদের স্টেট লেভেল, তাতে তোমরা অংশগ্রহণ করতে পারবে, এই আশা রাখবো আমি প্রত্যেকের কাছে। ওকে ওকে ওকে, গুড, ভেরি গুড। তোমরা প্রত্যেকেই সফল হবে। তোমরা খেলাটাকে মানে আমরা যে কাজ করি না কেন সেটা অ্যাকচুয়ালি আন্তরিকতার সঙ্গে করতে হবে এবং তার মধ্যে আমার ডেডিকেশন থাকতে হবে, 100% আমাকে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে কিন্তু, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে সফল হবে। সকলকে ধন্যবাদ। আমি কিছুক্ষণ বসছি, আমি
এবার সবাই নিয়ে ছবি।